হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা আর তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো এই যে আমি সকাল সকাল উঠে গেছি, যা আমার প্রতিদিনের কাজ, রিশুকে ছেড়ে দিয়ে এলাম স্কুল বাসে, আর তারপরে আমি এসে এই দিকটা পুরো ধুয়ে দিলাম। কালকে পেছন দিকটা ধুয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি, তো আজকে এই সাইডের দিকটা বাকি ছিল, তো সেটাও ধুয়ে দিলাম। কারণ না ধুলে আমার বউটা যে রয়েছে না, তো সে আমার মাথা খারাপ করে দেবে। আর মাথা খারাপ করে দেওয়ার থেকেও বড় ব্যাপার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো যাই হোক, রিম্পা এদিকে উঠে গেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকে সকাল সকাল। সকাল সকাল কেন বলছি, কারণ ও একটু বেলা করেই ওঠে, কারণ ওই ওষুধ ফষুধ খায় বললাম না, তো তারপরে পেটে ব্যথা, সব জায়গায় ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, এই বয়সে মানে গুড্ডি তো কিতনি বুড্ডি হয়ে গই রে। তো যাই হোক, উঠে গেছে তাড়াতাড়ি, উঠে বিছানাপত্র একদম ঝকঝক চকচক করে পরিষ্কার পরিষ্কার করে নেবে, ঘর টর একেবারে ভালো করে ঝেড়ে ঝুড়ে নেবে। কারণ আজকে তাড়াতাড়ি যখন উঠেছে তো কাজও সব তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করবে, কারণ ওর টার্গেট রয়েছে আজকে পুষ্পা দেখবে, তারপরে কি দেবরা দেখবে, ঠিক আছে, অনেকগুলো সিনেমা দেখার আছে ওর। তো তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ শেষ করে নিয়ে একবারে ঝটপট ঝটপট করে শুয়ে আর সেই সিনেমাগুলোকে কমপ্লিট করবে। তো প্রথমে নিজের ঘরটা করে নিল, তারপরে এই যে ওপরে এসছে, ওপরে মা যেখানে শোয় মায়ের ঘরটাকে করে নিচ্ছে কমপ্লিট। তো দেখো এগুলো গোছানো ছিল, তো মা গুছিয়েই রেখেছিল, আবার সেগুলোকে খুলে আবার পরিষ্কার করে গোছাচ্ছে। কারণ ওর বললাম না, ওর অন্যের কাজ একদম পরিষ্কার নয়, মানে পরিষ্কার লাগে না, ও নিজের কাজ পরিষ্কার করে রাখতে ভালোবাসে, মানে ও নিজের যতক্ষণ না করবে ততক্ষণ ও মানে স্যাটিসফাইড হয় না। তো সেই জন্যে গোছানো জিনিসকে মানে আবার গোছালো করে দিয়ে আবার সেগুলোকে গুছিয়ে দিচ্ছে। তো যাই হোক, বিছানা বিছানা সব ঝেড়ে দিল। মা বিছানাটা ঝেড়ে যায় না, কিন্তু চাদর টাদরগুলো সব মেল এ করে দিয়ে যায়, মানে একবারে গুছিয়ে দিয়ে যায়। তা ওর পছন্দ না, ওর কারোর না, আমারও কাজ পছন্দ না, ওর কারোর কাজ পছন্দ না, no one, only she is the boss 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 boss. যাই হোক, ওপরে পরিষ্কার করছে, আর তোমরা দেখতে পাচ্ছ ঝাঁট দিচ্ছে কিন্তু কোনো ময়লা নেই। কেন জানো তো? এগুলো ম্যাজিক, কারণ ঘর সবসময় ঝাঁট দিয়ে একদম ঝকঝক চকচক করে রাখা থাকে তো, আর বিশেষ করে বাইরের থেকে তো কেউ আসেও না, আর এখন শীতকাল বলে আরও হচ্ছে কি জানলাগুলো বন্ধ থাকে, তো ধুলোবালি একটু কমই আসছে, কারণ ওই ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে বেশিরভাগটাই বন্ধ করে রাখছে, একটা দুটো জানলা খোলা থাকে, যার কারণে ময়লা একদম পাবেই না। দেখো এত ময়লা বেরিয়েছে যে হাতে করে তুলে নিয়েছে একটুখানি ময়লা। তো যাই হোক, এবারে ঝাড়পাল্লা তো দেওয়া হয়ে গেছে, এবারে হবে ঝকাঝক ঝকাঝক করে পরিষ্কার করা। এই যে ওর নিজের অস্ত্র তুলে দিয়েছে, নিয়ে পরিষ্কার করতে লেগেছে।
ঘরের সমস্ত কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, আজকে সময়ের আগে করে নিয়েছি। সকালবেলা দেখলাম বেশ ভালো রোদ উঠেছে, এখন কেমন মেঘলা হয়ে আছে দেখো। আমার চরণটাকে এখানে রেখে গেছি। ও রিশু, রিশু
হেলিকপ্টার করে এলাম তো।
হেলিকপ্টারে করলে এলে? আরে এই জামা পরে তোমার স্কুল ইউনিফর্ম কোথায় গেল?
হ্যাঁ
হেলিকপ্টারে রেখে এসছো?
হ্যাঁ,
এই দাদা ভাই কালকে পুরোটা পরিষ্কার করেছে, চলো তোমাদেরকে দেখাই কিরকম মেঘলা হয়ে আছে দেখো।
আমিও করেছি।
হ্যাঁ তুমিও করেছো আমি জানি, তোমারও কিছু ক্রেডিট আছে, কিছু না অনেক ক্রেডিটই আছে। কি সুন্দর লাগছে, কি বিশাল বড় জায়গা। জায়গাগুলো ছিঁড়ি দেখো কিরকম টেরা বেঁকা সরু।
কাগুন
হুম চলো এগুলোকে কালকে সব পরিষ্কার করেছে। কি ভালো লাগছে বলো বউ?
ওইটা কি?
কোনটা
ওই লাইন
কি নাইন?
ওপরে ওঠা।
বাহ কি পরিষ্কার করে দিয়েছে, খুব ভালো লাগছে।
এই তো এই তো এই তো এই তো, দেখতে পেলে?
কি
ওই ওইদিকে ওই বিল্ডিং এর পাশে দেখতে পাচ্ছ জঙ্গলের ওই দিকটা লাইন, ওইটা কি?
কি দিকে? হ্যাঁ কিছু হবে হয়তো।
আর এখানে কে কি পড়াচ্ছে?
কে কি পড়াচ্ছে জানি না, কে কি পড়াচ্ছে, ধোঁয়া বেরাচ্ছে।
ওই দেখো গড়িয়াহাট,
গড়িয়াহাট কোথায় গো গড়িয়াহাট?
ওই ডান দিকে, ওইটাই বিল্ডিং এর পাশে এই জায়গা।
ডান দিকে। আচ্ছা বুঝেছি, আমার ছেলে আমাকে গড়িয়াহাট দেখাচ্ছে। চ কালকে পরীক্ষা আছে, তুই এদিকে আর থাকিস না।
কত জল
আরে এটা খুলছিস কেন?
দেখি, কত জল। কালকেই পরিষ্কার করবো।
হ্যাঁ কালকেই পরিষ্কার করেছে, আজকেই পাখি পটি করে গেছে, অনেক জল আছে।
হুম,
চ বন্ধ কর, বন্ধ কর,
গরম।
বন্ধ কর। টাইট করেছিস?
ওইটা আমাদের স্কুলে।
হ্যাঁ চ, তোর অনেক কিছুই আছে বন্ধ।
আরে হ্যাঁ গো, ওইটা দেখো, ওইখানে ঘুরে
ও দারুণ লাগছে বল বাবু। ও চ চ চ চ রে চ,
ধুমা করতে গেলে।
চলো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
ah
ওই দেখো না অনেক বডি বডি করেছে। ঝ্যাঁটাটার কি অবস্থা, এটা ঝ্যাঁটা? হ্যাঁ নমুনা করেছে। চল তাড়াতাড়ি স্নান করবি, আচ্ছা তাড়াতাড়ি পুজো দেবো।
যা স্নান করে নে।
তো স্নান করতে যাওয়ার আগে এই যে আমাদের যে ময়লার ডাব্বাটা রয়েছে সেটাকেও পরিষ্কার করছে। তো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে স্নান বান করে নিয়ে খেয়ে দেয়ে নিয়ে পুজো টুজো দিয়েই আর খাটে ঝপাত করে শুয়ে পড়েছিল। কেন শুয়ে পড়েছিল জানো? সিনেমা দেখবে বলে পুষ্পা। এবারে পুষ্পা আমাকে বলেছিল সিনেমা হলে দেখতে যাবে বলে। এবারে এই রবিবারও নিজেই ব্যস্ত হয়ে পড়লো, সবাই এলো টেলো, অনেক কিছু রান্না বান্না করলো, তাহলে যাবেটা কখন বলো? তো যাই হোক, অগত্যা ফোনেই দেখে চালালো আর আমার ওপরে টেম্পার দেখালো যে আমি ওকে সিনেমায় নিয়ে যাইনি। যাই হোক, আমি করলেও আমার দোষ, আমি না করলেও আমার দোষ, তো আমি মানে দোষী হিসেবেই থাকি। যাই হোক, এইখানে ভিডিওটাকে শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।